সংসার চালাতে গেলে মাঝে মধ্যে নিজের সাথে একটু চালাকি করতে হয়, কখনো কখনো লুকোচুরি খেলতে হয়। কারণ সংসারটাকে স্মুথলি চালাতে হলে মাঝে মধ্যে তো একটু চালাকি করা প্রয়োজনই, আর সেই চালাকিটা কিন্তু নিজের সাথে। হঠাৎ দেখা যায় কিছু কিছু জিনিস আমাদেরকে থাকতেও বলতে হয় যে নেই, আনতে হবে। আবার কখনো কখনো ভালো দু একটা জিনিস তো উঠিয়ে রাখাই লাগে, কারণ হঠাৎ যদি গেস্ট আসে তখন কি করা যাবে। আর এছাড়াও যদি কোনো উৎসব আয়োজনে ভালো কোনো একটা খাবার বাসায় সবাইকে দেয়া যায় তখন কিন্তু ব্যাপারটা মন্দ হয় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমন্ত্রণ জানাচ্ছি আজকের ব্লগটি উপভোগ করার জন্য। কয়েক মাস আগে আমার হাজব্যান্ড কয়েকটি ইলিশ মাছ এনেছিল, তো সেখান থেকে আমি একটা ইলিশ মাছ উঠিয়ে রেখে দিয়েছিলাম। আর উনি কিন্তু জানেন না, উনি জানেন মাছ শেষ। তো হঠাৎ যখন আমি মাছটা বের করে কেটে এরকম ভাজা ভাজা করে দিলাম, উনি কিন্তু মহা খুশি হয়ে গেলেন। তো এরকমই বলছিলাম যে দু একটা চালাকি তো করাই লাগে, আর ইলিশ মাছ যে শুধু আমার হাজব্যান্ডেরই প্রিয় সেটা না, আমরা দুজনই বেশ ভালোবাসি। আমরা যারা গৃহিণী আছি তারা সবসময় চেষ্টা করি বাসার যে খরচ তার থেকে কিছুটা জমিয়ে সেটা রেখে দিতে। অনেকে এটাকে খারাপ চোখে দেখেন, আসলে কিন্তু ব্যাপারটা মন্দ নয়। কারণ একটা জিনিস হিসাব করে দেখেন, আমরা যে টাকা গুছিয়ে রাখি সেটা কিন্তু আমরা নষ্ট করি না, আর সেই টাকা দিয়ে কিন্তু আমরা সংসারের জন্য এটা সেটা কিনি, মাঝে মধ্যে নিজেদের শখ পূরণ করি। আর তাছাড়া সব কিছু কি শুধু নিজেদের জন্যই, কাছের মানুষের জন্য তো কিছু করতে হয়। আর কখনো এমনটা হয় না যে পরিচিত হোক বা অপরিচিত হোক কারো প্রয়োজন, তখন তাকে কিছুটা জিনিস দিতে পারলে মনটা কিন্তু অনেক ভালো লাগে। তো সেরকম কারণেও কিন্তু হাতে টাকা পয়সা থাকা লাগে। প্রত্যেকটা মানুষের চিন্তা চেতনা ডিফারেন্ট হবে, এটা খুবই স্বাভাবিক। হয়তো আমি যেমন বলছি যে মেয়েদের হাতেও টাকা থাকা লাগে সংসার চালানোর জন্য বা সংসারের ভালোর জন্য, আবার অনেকেই ভাবেন কোনো প্রয়োজন নেই, কারণ যখন যা প্রয়োজন তখন তো সেটা হাজব্যান্ড এনেই দেয়। আসলে আমি এই ব্যাপারে কোনো রকম তর্ক করতে চাই না, কারণ হচ্ছে যার যেমনটা ভালো লাগে সে সেভাবেই করবে।
আমি ব্যক্তিগতভাবে মনে করি নারী বা পুরুষ প্রত্যেকেরই কিন্তু নিজের মতো করে স্বাবলম্বী হওয়া দরকার। আপনি যখন স্বাবলম্বী হবেন তখন কিন্তু আপনার কথার গুরুত্ব যেমন আপনি আপনার নিজের পরিবারে পাবেন, তেমনি বাইরেও পাবেন। আর তাছাড়া কেনই বা আপনি সবসময় অন্যের মুখাপেক্ষী হবেন? আপনার শখ মেটানোর জন্য অন্য কারো কাছে কেনই বা হাত পাততে হবে? আর তাছাড়া আপনি নিজেও তো অন্য কারো শখ মেটানোর উৎস হতে পারেন, তাই না? এটাও কিন্তু মন্দ নয়। হঠাৎ যদি কারো দু একটা শখ পূরণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মনটা অনেক ভালো লাগে। এই দেখেন আজকে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার আয়োজন খুবই হালকা, মাছ ভেজেছি আর এখন ডাল রান্না করলাম। এই গরম গরম ডাল আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, যদিও আমি ডাল খুব একটা পছন্দ করি না। তো দেখতে দেখতে আমার কাজ কিন্তু মোটামুটি শেষ হয়ে গেছে, ঘরও গোছানো হয়ে গেছে। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।